যৌন হয়রানি কিভাবে আমরা দূরীকরণ করতে পারি। বাংলাদেশের যে সিচুয়েশনটায় আমরা আছি, এই সিচুয়েশনে বাংলাদেশের প্রতিটা মানুষ পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য সংস্কৃতি তা দেখেই অনুপ্রাণিত হচ্ছে। বাংলাদেশের যে সংস্কৃতি আছে সেটা যেন বাংলাদেশের মানুষ ভুলেই গেছে। বাংলাদেশের মানুষের সামাজিক যে দৃষ্টিভঙ্গিটা সেটা দিন দিন খারাপের দিকেই অগ্রসর হচ্ছে। এখানকার পরিবেশ যেন আজ পশ্চিমাদের পরিবেশ হয়ে গেছে। এখন বাংলাদেশি মুভি, বাংলাদেশি নাটক দেখাচ্ছে সবাই স্টার জলসা, বাইরের যে সংস্কৃতিগুলোকে আছে সেগুলোকে আঁকড়ে ধরতেছে। মানুষ এখন কোনো বিষয়ই, খারাপ বিষয় ভালো বিষয়, কোনো বিষয়তেই নাক গলায় না, যেন তার নিচেরটা খেয়েই নিজে থাকে, সুতরাং সে অন্যের বিষয় দেখবে কেন? কিন্তু সে জানে না যে আজ না হোক কাল সেও বিপদে পড়বে, তার বিষয়েও মানুষ এড়িয়ে যাবে, কেননা মানুষ দেখেই শেখে, মানুষ সহজাত প্রবৃত্তির স্বভাব নিয়েই থাকে। যদি আমরা একজনে আরেকজনের বিপদে না এগিয়ে আসি তবে কখনোই সম্ভব না সমাজ থেকে এই <clears throat> যৌন হয়রানি দূর করা। শুধুমাত্র সরকার, শুধুমাত্র প্রশাসন, এটা কখনোই সম্ভব না। আমাদের জনগণকেই, আমাদের সমাজকেই, আমাদের দৃষ্টিভঙ্গিকেই, আমাদেরকেই এভাবেই আস্তে আস্তে সমাজের যৌন হয়রানি দূর করতে হবে। প্রথমে বলতে চাই, পরিবার থেকে যদি মনুষ্যত্বের শিক্ষা না দেয়া হয় তবে সে যৌন হয়রানিতে আসতেই পারে, সে ছেলে হোক বা মেয়ে হোক। তো সেক্ষেত্রে আমাদেরকে পরিবার থেকে ভালোভাবে শিক্ষাটা দেওয়া উচিত। পরিবার থেকে অবশ্যই তাদেরকে যে একটা ম্যানার থাকে, মানুষের সাথে ব্যবহার করতে হয়, একটা নারীকে কিভাবে সম্মান করতে হবে, একজন বয়োজ্যেষ্ঠ লোককে, প্রবীণ লোককে কিভাবে সম্মান করতে হবে, এই বিষয়গুলো দেখা দরকার। আমরা সমাজের বাইরে না, সমাজের দৃষ্টিভঙ্গি যদি খারাপ থাকে সেটাকে আমরা চেঞ্জ করার চেষ্টা করব। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি সমাজের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা সম্ভব। তাই আসুন দলে দলে যৌন হয়রানিকে না বলি, যৌন যৌন হয়রানি থেকে মানুষকে বিরত রাখি। কেন এই যৌন হয়রানি, যার প্রভাবে একটা পরিবার, গোটা সংসার ধ্বংসের দিকে চলে যায়। শুধু একটা পরিবার না, একটা পরিবারের কারণে গোটা এলাকার দুর্নাম, একটা দেশের দুর্নাম। সুতরাং আসুন যৌন হয়রানিকে প্রতিরোধ করি।